Scotland এর গ্লাসগোতে অবস্থিত কেলভিনসাইড একাডেমির 12 বছর বয়সী Rebecca young নামের এক ছাত্রী শীতের রাতে গৃহহীন মানুষদের উষ্ণ থাকার জন্য বিশেষভাবে একটি সৌরশক্তি চালিত উত্তপ্ত কম্বল তৈরি করেছেন। রেবেকার ধারণাটি সহানুভূতি থেকে উদ্ভূত হয়েছিল। গ্লাসগোর রাস্তায় মানুষকে অস্থিরভাবে ঘুমোতে দেখার পর তিনি ব্যবহারিক এবং টেকসই কিছু তৈরি করতে চেয়েছিলেন। তিনি সৌরশক্তি, ব্যাটারির দক্ষতা এবং তাপ ধরে রাখার বিষয়ে গবেষণা করেছিলেন। অবশেষে থ্যালেসের ইঞ্জিনিয়ারদের সহায়তায় একটি প্রোটোটাইপ তৈরি করেছিলেন। তার নকশায় একটি তাপমাত্রা সংবেদনশীল নিয়ন্ত্রণ সার্কিটও রয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে কম্বলটি চালু এবং বন্ধ করে ব্যাটারির আয়ু সংরক্ষণ করে। তার আবিষ্কার সৌর প্যানেলগুলিকে একটি ব্যাকপ্যাকে সংহত করে, যা একটি ব্যাটারি চার্জ করে, যা পরে একটি স্লিপিং ব্যাগের মতো ডিজাইন করা উত্তপ্ত কম্বলকে শক্তি দেয়। এটি গড় মানুষের ঘুমের চক্রের সাথে সামঞ্জস্য রেখে মোট 8 ঘন্টা পর্যন্ত উষ্ণতা প্রদান করতে পারে। তার প্রকল্পটি যুক্তরাজ্যের প্রাথমিক প্রকৌশলী ম্যাকারবার্ট পদক প্রতিযোগিতায় জাতীয় স্বীকৃতি অর্জন করে, যেখানে তিনি একটি রৌপ্য পদক এবং জনসাধারণের ভোটে প্রশংসিত প্রশংসা পদক উভয়ই জিতেছেন। টাইম ম্যাগাজিন তার কাজের জন্য তাকে বর্ষসেরা গার্ল হিসেবেও মনোনীত।